এবার সার্থক ও বৃন্দার আসল উদ্দেশ্য বসুবাড়ির সকলের সামনে চলে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্যকে রাঙা নিজের হাতেই পাঞ্জাবি পরিয়ে দেওয়ার পরে দুজন দুজনের খুব কাছাকাছি চলে আসে। এরপর দেখা যায় দুজনেই নিচে নেমে এসে একসঙ্গে পুজোতে বসে। সে সময় সার্থক ও বৃন্দা একে অপরকে বলে ওঠে, আজই তো আমরা পাওয়ার অফ অ্যাটর্নির কাগজটা পেয়ে যাব, এক্ষুনি আমাদেরকে বের হতে হবে, এরা পুজোয় ব্যস্ত আছে, সে ফাঁকেই বাড়ির দলিলটা আমাদেরকে আনতে হবে। এই বলে দুজনেই লুকিয়ে লুকিয়ে বসুবাড়ি থেকে বেরিয়ে যায়। আর সে সময় রাঙা সেটা দেখতে পায়। রাঙা মনে মনে বলতে থাকে, আজ আবার বড় বৌদি আর মেজদা কোথায় যাচ্ছে, এটা আমাকে দেখতেই হবে। এ বলে রাঙাও উঠে দাঁড়ায়। তখনই একলব্য রাঙাকে বাধা দেয় আর বলে ওঠে, এক পাও এখান থেকে বেরোবে না, আজ কিন্তু তোমার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের খেলা আছে, আমি নিজে সেখানে তোমাকে নিয়ে যাব। তখন রাঙা আবারও পুজোতে বসে। রাঙা ও একলব্যের নামের সেই পুজোটা শেষ হওয়ার পরে একলব্যের মা, একলব্য ও রাঙা একসঙ্গেই বসুবাড়ি থেকে বেরিয়ে পড়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য। সেখানে গিয়ে রাঙা তার কস্টিউম পরে নেয় আর নিজের হাতে তীর ধনুক তুলে নিয়ে প্রত্যেকটা রাউন্ডে সকল কন্টেস্টেন্টদেরকে হারিয়ে ফার্স্ট পজিশন দখল করে নেয় রাঙা। আর সেটা দেখে একলব্য অনেক খুশি হয়ে যায়। একলব্যের মাও বারবার চিয়ার্স করে রাঙাকে বলতে থাকে, রাঙা তুই পারবি, আমি জানতাম রাঙা তুই পারবি। এদিকে রাঙা এবং আরেকজন ফাইনাল কন্টেস্টেন্টের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। সেখানে আরেকজন কন্টেস্টেন্ট বোল আইয়ের খুব কাছাকাছি তীরটা তাক করে। রাঙা তখন তার তীর ধনুক তুলে নিয়ে কনফিডেন্সের সঙ্গে বোল আই তাক করে। সেটা দেখে স্টেজে থাকা সকলেই হাততালি দেয়। এদিকে একলব্য খুশিতে রাঙামতি বলে চিৎকার করে ডেকে ওঠে। এরপর বিচারকরা অ্যানাউন্স করে বলে ওঠে, উইমেন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের উইনার হয়েছে রাঙামতি বসু। আর রাঙামতির গলায় মেডেল পরিয়ে দেওয়া হয়। এতে করে একলব্য ও একলব্যের মা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সার্থক ও বৃন্দা লয়ারের সঙ্গে দেখা করে জমির দলিলের পাওয়ার অফ অ্যাটর্নি তুলে নেয় আর সার্থক লয়ারের হাতে 4 লাখ টাকাও তুলে দেয়। এরপর দেখা যায় সেই জমির দলিল নিয়ে বৃন্দা ও সার্থক বাড়িতে ফিরে আসে আর বাড়ির সকলের সামনে চিৎকার করে বলে ওঠে, এখন থেকে এই বাড়িটা আমাদের, আমার এবং সার্থকের, তাই এই বাড়িতে কে থাকবে আর কে থাকবে না সেটা আমরা দুজন ডিসাইড করব। এই কথা শুনে একলব্যের বাবা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, এসবের মানে কি, এসব কি বলছিস সার্থক তোরা? তখন সার্থক বলে ওঠে, বাবা গলা নিচু করে কথা বলো, এখন থেকে এই বাড়ির মালিক আমি এবং বড় বৌদি, এই দেখো সেই দলিল। এই বলেই তার বাবার হাতে দলিলটা তুলে দেয়। একলব্যের বাবা সেই দলিলটা দেখা মাত্রই চমকে ওঠে আর তার হাড়ের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। বাড়ির সকলেই বৃন্দা ও সার্থকের আসল উদ্দেশ্য বুঝতে পেরে যায়। এরপর দেখা যায় রাঙা একলব্য ও একলব্যের মা বাড়ি ফিরে আসছে, এটা শব্দ শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে বৃন্দা রাঙার কাপড় চোপড়ের ব্যাগটা তুলে নিয়ে গিয়ে রাঙার সামনে ছুঁড়ে মারে আর বলে ওঠে, এই বাড়িটা এখন থেকে আমার এবং সার্থকের, এই বাড়িতে কে থাকবে না থাকবে আমরা ডিসাইড করব, তাই এক্ষুনি রাঙা এখান থেকে বেরিয়ে যা, তুই এই বাড়িতে ঢুকবি না, তুই এই বাড়ির কাজের মানুষ। কথাটা শুনে একলব্য, একলব্যের মা ও রাঙা অবাক হয়ে যায়। একলব্যের মা বলে ওঠে, এসব কি বলছো বৃন্দা? বৃন্দা তখন উত্তর দিয়ে বলে ওঠে, একদম ঠিক কথা বলছি, এই দেখুন দলিল, এই বাড়িটা এখন থেকে আমার এবং সার্থকের, তাই এই বাড়িতে কে থাকবে সেটা আমরা ঠিক করব। এই কথা শুনে রাঙা অবাক হয়ে যায় আর বুঝতে পেরে যায় সার্থক ও বৃন্দার আসল উদ্দেশ্য।
তা ভিউয়ার্স, রাঙা কি পারবে বৃন্দা ও সার্থকের হাত থেকে এই বাড়িটাকে উদ্ধার করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।